নিজের যোগ্যতাকে কাজে লাগিয়ে কোনো কিছু করতে পারাটা সাফল্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, আমি সেটা করতে পারছি। আসসালামু আলাইকুম সবাইকে, আমি লিজা, আপনাদের সবাইকে welcome করছি আমার চ্যানেল Liza's Life-এ। সৌদি আরবে আসার পর প্রথম ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। I hope আপনাদের ভালো লাগবে। ঘুম থেকে ওঠার পর বাসার পাশে এত সুন্দর ভিউ দেখে মনটা তো খুবই খুশি হয়ে গেল এবং মনে হচ্ছিল কখন সাগর পাড়ে যাব। জানলা থেকে এসে দেখি একটা আঙ্কেল আমাদের সাথে দেখা করতে এসেছে এবং সাথে নিয়ে এসেছে বিভিন্ন টাইপের ফল এবং জুস এবং চকলেট। যেহেতু আমার ছোট বোন ও খুবই চকলেট খেতে পছন্দ করে, সেজন্য সবাই আসার সময় জুস এবং চকলেটই নিয়ে আসে। তো এগুলো খাওয়ার পর একটু রেস্ট নিলাম এবং রান্নাঘরে এসে দেখি আম্মু রান্না করছে ইলিশ দিয়ে মিষ্টি কুমড়া। আমি যেহেতু চাঁদপুরের মেয়ে, তাই ইলিশ আমার খুব পছন্দের। আপনাদের কার কার ইলিশ পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাঘর থেকে এসে দেখি আমার বড় আপু বানাচ্ছে আম ভর্তা। আম ভর্তা খেতে খেতে বাবা নিয়ে আসলো আইসক্রিম, তো সেটাও খেলাম। তারপরে আমরা সবাই মিলে গোসল করে নিলাম। গোসল করে জোহরের নামাজ আদায় করার পর সবাই মিলে বসে পড়লাম লাঞ্চ করতে। আর এই সৌদি আরবে আসার পর দেখলাম সবাই এই সোপলা বলে, এই এটাতে লাঞ্চ করে, তো আমরা সবাই মিলে এটাতেই লাঞ্চ করে ফেললাম। তারপর বিকেলবেলা একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে এই নুডলসটা রান্না করলাম। আর যেহেতু আমাদের সবার রামেন খুব বেশি পছন্দ, তাই আর দেরি না করে রামেনটাই বসিয়ে দিলাম বিকেলের নাস্তা হিসেবে। তো রামেনটা সিদ্ধ করে নিলাম এবং পাশে ছিল আমার বড় আপু। তো দুজন মিলে খুবই মজা করে গল্প করছিলাম এবং হাসাহাসি করছিলাম দুজন মিলে। এখন আমি রামেনের সসটা মাখিয়ে নিয়েছি। আর রামেনের সসটা যেহেতু খুব বেশি স্পাইসি, সেজন্য আমি একদম হাতে টাচই করতে চাচ্ছিলাম না। তাই আমার বড় আপুকে বললাম যে তুমি একটু চামচ দিয়ে নাড়া দিয়ে দাও। তো আপু সেটাই করছিল এবং পাশে থেকে আমার ছোটো বোন বলছিল যে বাবা এত ঝাল আমি তো খেতেই পারবো না। তো সেজন্য আমরা সবাই মিলে খুব মজা করছিলাম এবং আমি আমার আম্মুকে বলছিলাম যে তুমিও একটু টেস্ট করো। আমার আম্মু যেহেতু স্পাইসি খায় না, সেজন্য আম্মুও বলছিল যে না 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 আমি খাবো না, তোমরা সবাই খাও। তো তারপর আমি এই মশলাটা মাখিয়ে নিয়েছি এবং মাখিয়ে নেওয়ার পর আমি, বড় আপু এবং আমার ছোটো বোন আমরা সবাই মিলে ট্রাই করছিলাম। যেহেতু এত বেশি স্পাইসি ছিল তাই আমরা পুরোটা খেতে পারিনি। তো পরে আমি আমার ভাইয়াকে দিয়ে দিয়েছিলাম অর্ধেকটুকু। ভাইয়া তো প্রথমে এক চামচ খেয়ে পুরোই একদম নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, পরে ভাইয়াই খেয়েছে অবশ্য পুরোটা। তো খাওয়া শেষ করে আমরা সবাই রেডি হয়ে গেলাম সাগর পাড়ে যাওয়ার জন্য। যেহেতু প্রথমেই বলে দিয়েছি জানলা থেকে এত সুন্দর ভিউ দেখে মন মানাতে পারছি না, তাই বাবা বলল সবাইকে নিয়ে চলো সাগর পাড়ে যাই। তো হাঁটতে হাঁটতে আজান দিয়ে দিয়ে দিল মাগরিবের এবং আমরা সবাই মিলে একটা মসজিদে নামাজ পড়লাম এবং নামাজ পড়ার পরে সাগর পাড়ে বসেছিলাম এবং বাতাস উপভোগ করছিলাম। এখানে বাচ্চারা বেশ মজা করছিল যার যার মতো করে এবং খেলার জায়গা ছিল, তো আমার ছোটো বোনও এখানে খেলছিল অনেকক্ষণ ধরে। আর সৌদিতে দেখলাম যে সবাই রাতের বেলায় বেশিরভাগ বের হয়, যেহেতু দিনের বেলা প্রচণ্ড তাপমাত্রা হয় সৌদিতে, সেজন্য সবাই কেউই বের হয় না আর কি। সবাই রাতেই বাচ্চাদেরকে নিয়ে বের হয় এবং বাচ্চাদেরকে এত হাসি খুশি দেখে আমার তো খুবই ভালো লাগছিলো, মনে হচ্ছিলো আমিও বাচ্চাদের সাথে গিয়ে খেলি।
যেহেতু আমি এখন বড় হয়ে গেছি, তো এখন আর বাচ্চাদের সাথে খেলতে পারছি না আর কি। তারপর বেশ খানিকক্ষণ বসে থাকার পর আমাদের বাসায় চলে আসলাম এবং আমাদের বাসার সামনে এই রোডটাতে এত সুন্দর সুন্দর বাতাস, যেহেতু আমাদের বাসাটা একদম মেইন রাস্তার পাশে, সেজন্য আমাদের বাসায় প্রচুর পরিমাণে বাতাস আসে। বাসায় এসে ফ্রেশ হলাম এবং বেশ খানিকক্ষণ রেস্ট নিলাম। বাইরে থেকে আসার পর ঠান্ডা ঠান্ডা লাউ এবং চকলেট খেলাম এবং রাতে ডিনার করে ঘুমিয়ে পড়লাম।